হ্যালো আসসালামু আলাইকুম guys, coming to YouTube channel. আমি আজকে এসে পড়েছি ডীভকলে গোসল করতে। ডিপকলের কল যে পানি যে সুন্দর, অনেক ঠান্ডা, অনেক গরমের সময় এটাতে গোসল করতে গেলে অনেক আরাম লাগে। সাগর তো দূরের কথা, এই ডিপকলই আমাদের সাগর। এখন দেখাবো আপনাদেরকে একটি নদী। এই নদীটাকে আপনারা ভাবতে পারেন যে পদ্মা নদী, অনেক সুন্দর, চিকন চাকন ছোট করে। এটা নিচে ফাটল দেখা যাচ্ছে, কিন্তু না, এটা ফাটল না, এটা রোদের কারণে পানিটাকে দেখা যাচ্ছে ফাটল, কিন্তু না। আর অনেক সুন্দর লাগে। পানির নিচে যদি একটি বিশ্ব থাকতো তাহলে ওইটাতে থাকতাম আমরা মাছের মতো, মাছের সাথে খেলাধুলা করতাম, অনেক ভালো লাগতো। ওইটা হচ্ছে আমাদের বাসা, ওই যে এটা বাম পাশেরটা, হ্যাঁ এটা হচ্ছে বিক্রমপুরের বাসা ভাই, ঠিক আছে। এই যে বিক্রমপুরে কিন্তু এইসব বাসা হয়ে থাকে, আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর। এই রাস্তাতে আমি আসছি, এই যে ধান ক্ষেত কত সুন্দর, এত কত বড় একটি মেশিন, এই মেশিন দিয়ে মাটির নিচ থেকে কত সুন্দর করে ভাই পানি বের হয় ভাই। এই যে পিছে আসে যে কত সুন্দর সুন্দর ধান ক্ষেত, এই ধান ক্ষেতগুলো দেখলে অনেক ভালো লাগে, মনটা জুড়ে যায় ভাই। এই রোদের ভিতরে যে ভাই গোসল করবো আর ধান ক্ষেত দেখবো, এটা হচ্ছে আমার অনেক সাফল্য একটা জিনিস ভাই, অনেক গর্ব হয় ভাই, ঠিক আছে। এই যে পিছে হচ্ছে আমাদের বাসা, এখানে আবার জায়গা কিনা আছে, এই জায়গাটা কিনা ফালা দিয়েছে, ওইটা সবুজ কালার বাসা দেখতেছেন, এটা হচ্ছে বেদে বাড়ি, বাইদেরা থাকে আর কি, ঠিক আছে। ওই পাশে হচ্ছে পদ্মা সেতু, মাওয়া ওই পাশে, পিছনে হচ্ছে পদ্মা সেতু। ওখানে আমি মাঝে মাঝে যাই, ঘুরতে যাই, আসলে ঘুরতে যাই, অনেক ভালো লাগে, ঠিক আছে। আমি বিক্রমপুরে আমাদের বাসা হচ্ছে অনেক ভালো, কারণ আমি পদ্মা সেতু দেখতে পারি, মাঝে মাঝে ওখানে যাই গোসল করতে পারি। এখন আমি গোসল করব, ঠিক আছে। মোবাইলটা আমি সেট আপ করতেছি, জুতার উপরে রাখতেছি, ঠিক আছে। হ্যাঁ মোবাইলটা আপাতত রাখলাম, লুঙ্গিটা কাঁচা দেওয়া হলো, লুঙ্গিটা কাঁচা দিয়ে যে আপনাদেরকে দেখাচ্ছি, এই লুঙ্গিটা নিয়ে এখন আমি নামবো, আপনাদেরকে মোবাইল নিয়ে দেখাবো। এই যে দেখেন নামতেছি ভাই, যে সুন্দর পানি, ওয়াও অনেক ভালো লাগতেছে ভাই। সাগরের থেকে খুব ভালো ভাই, ঠান্ডা পানি নগদ আসতেছে তো, আর সাগরের পানি তো ভাই অনেক আগের। এটা বইলা কিছু হইব না ভাই, তার চেয়ে আমি গোসল করি মন প্রাণ খুইলা। আপনারা যদি গোসল করেন তাইলে আয় পড়েন বিক্রমপুরে, আপনারা লগে আমিও গোসল করবো, ঠিক আছে। অনেক ঠান্ডা পানি ভাই, যদি যার গরম লাগে তারা কমেন্ট করবেন যে ভাই অনেক গরম লাগতেছে, আমার একটু পানি টানি দেন, তাহলে আমি চেষ্টা করুম বিক্রমপুরে আপনাদেরকে আসার জন্য। ওয়াও ভাই অনেক ভালো লাগতেছে ভাই, ঠান্ডা ঠান্ডা কুল কুল গরমের সময়, ঠিক আছে। আহ ভাই মন প্রাণটা জুড়াইতেছে গা ভাই, এত ভালো লাগতেছে ভাই। এই গরমের সময় ভাই মাথার উপর রোদ ভাই, এই রোদের সময় যদি ঠান্ডা পানিতে গোসল করি নগদ নগদ পানি, তাইলে ভাই মনটা জুড়ায় যায় না কোন দিহি মিয়া। অস্থির একটা এলাকা মিয়া বিক্রমপুর, সবাই আইলে মিয়া মনে করে যে জায়গার দাম নাই, আয় হায় মিয়া, জায়গা কি করেন মিয়া, অনেক জায়গার যে দাম, ঘাস কিনা খাওয়ান লাগে, গরু করে ঘাস কিনা খাওয়ান লাগে। এনাকে পোস্ট লইতেছে, এই পোস্টটা আমি থামমেলে বহামু, দেখেন পোস্ট এটা হয় নাই, আরেকটা পোস্ট লমু সুন্দর করে নতুন করে, এটাই দেখেন একেবারে আটটা খালি মেলায় দিমু আপনাদের সামনে, এটা করে থামমেলে দিমু।
হ্যাঁ, এখন গোসল করা শেষ, এখন আমি ডিপ কলটা বন্ধ করে দিব। হ্যাঁ, বন্ধ করা শেষ। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। এখন আপনাদের কাছে একটা অনুরোধ, সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন অবশ্যই। ধামাকায় একটি স্টপ নিব। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।